এই হলো আমাদের কাজ। এক্সপায়ার মালগুলা সব বাছাই করে সিস্টেম থেকে কি করবা,
বাদ দিয়ে দিব সিস্টেম।
সিস্টেম থেকে বাতিল করে দেওয়া হবে। এগুলো এক্সপায়ার হয়ে গেছে, মানে আর দুই দিন মেয়াদ আছে, ডেট আছে, তারপরও বাতিল। কারণ আমরা তো বড় লোক, তোদের মতো গরিব না যে এই বছরের কুরবানির মাংস পরের বছরে খাবো। আমরা কিন্তু এরকম না, আমরা তিন দিন আগে ডেট ফেল মালগুলা ওই ড্রেনে গিয়ে ফেলাইয়া দিই, বুঝছো? আর এই যে
এগুলো আমরা চেক করতে।
হচ্ছে সুদানি মানুষ, হাই সুদানি ভাই,
Hi guys, fuck you.
how are you? আয় আল্লাহ,
চিকেন ভেজিটেবল লিসা লজিন অথবা chicken
Bakery
আমাদের বস,
বেকারি
বস হাই
gang gang.
ফিলিপাইনি বস, অনেক ভালো মানুষ। বসের বউ প্রত্যেক দিন আমাদের জন্য ভালো ভালো খাবার রান্না করে পাঠায়। খাবারের একটা ভিডিও বানাবো একদিন। বসের বউ অনেক ভালো, ফিলিপাইনি, আর ওনারা মুসলিম, হুম, এই জন্য হালাল খাবার বানায়, হালাল খাবার খাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে সৌদিতে। আমার জন্য সবাই দোয়া করবেন। এগুলো হচ্ছে ফ্রিজ, এই ফ্রিজের মধ্যে সবকিছু রাখা আছে, হুম, মাংস আছে, ঠান্ডা আছে, রুটি আছে, ডিম আছে। এই যে মিমে পারছে ডিম, এই ডিমগুলো এখানে আছে। তারপর এখানে বার্গার আছে, মানে অনেক কিছু, অভাব নেই। মানে একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা জিনিস আছে, যা দরকার মানুষের, সব কিছু আপনারা এখানে পাবেন। আপনারা না, আপনারা পাবেন না, সৌদি যারা আছে আইডি খুলতে হয়, আইডি খোলার পর অর্ডার করলে এগুলো পাওয়া যায় সব। তারপর হচ্ছে আপনার এই যে এখানে একটা সবজি আছে, সবজি রাখা আছে, বিভিন্ন ধরনের সবজি। এই যে বার্গার আছে এখানে। তারপর হচ্ছে আপনার এই যে এখানে আছে আইসক্রিম, এগুলো সব আইসক্রিমের ফ্রিজ, অভাব নাই, যা চাইবেন তাই পাইবেন। হ্যাঁ, তারপর স্যান্ডউইচ আছে, কফি শপ আছে এখানে, এই যে কফি, এই যে কফি শপ, এটা কফি শপ। আবার ফুলের ফুল আছে এখানে, ফুলও পাওয়া যায়। এই যে এখানে যা আছে দেখবেন সব ফুল, এই যে ফুল, এটার ভিতরে যা আছে এভরিথিং সব ফুল। এটা ফ্রিজ আর কি, ফ্রিজ, ফুলের ফ্রিজ।
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, সব মিলিয়ে ভালো আছি। শুক্রিয়া আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আল্লাহ অনেক ভালো রাখছে। প্রবাসে আসার পর তো অনেক মানুষের অনেক ধরনের সমস্যা থাকে, কেউ খাবার পায় না, কেউ রুম পায় না, তাদেরকে যেন আল্লাহ সহায় হয়, আল্লাহ তাদের প্রতি এভরিথিং সব মিলিয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।